একজন বোন জানতে চেয়েছেন, হুজুর আমি স্বপ্নে গাভীর দুধ দহন করে দেখেছি, এর তাবিরটা কী হবে জানালে খুবই উপকৃত হব।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
খুব সুন্দর প্রশ্ন করেছেন বোন। আপনি স্বপ্নের মধ্যে গাভীর দুধ দহন দেখেছেন, এটা জানতে চেয়েছেন। যে স্বপ্নে যদি কেউ গাভীর দুধ দহন অথবা দুধ দেখে তাহলে এটা একটা পজিটিভ দিক। আর সেকেন্ড, যে এই স্বপ্নটার মাধ্যমে আপনি যে মেসেজটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিচ্ছেন, সেটা হচ্ছে যে আপনি দিনের উপরে চলার হয়তো তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিবেন। তৃতীয়ত, ধন সম্পদ এবং প্রাচুর্যের অধিকারী আল্লাহ আপনাকে বানাবেন। এটাই আপনি যা জানতে চেয়েছেন। আর এছাড়া আপনি অর্থাৎ ধন সম্পদ ও প্রাচুর্যের অধিকারী হলে পরে আপনি যে প্রাচুর্য আপনার যখন হয়ে যাবে তার মানে আপনি ধনী হয়ে যাবেন, এটা একটা ইঙ্গিত বহন করে। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।